হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি। আমি রিসেন্টলি অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা ফেসবুক পেজ ওপেন করব। তো সেই সূত্র ধরেই আমি একটা পেজ ওপেন করেছি অ্যান্ড একটা ইউটিউব চ্যানেলও। দুটোর নামই হচ্ছে একটা দিন আমার সাথে মৌসুমীর ডায়েরি, যা আমার নাম দিয়েই করা আছে। এই যে পেজটা বা চ্যানেলটা, এটা এক্স্যাক্টলি বলতে গেলে আমি একটু নার্ভাস হচ্ছি, মানে ব্যাঙ্গালোরে থাকি আমি, কাজ আর সাংসারিক জীবন নিয়ে এখন চলছে, নতুন নতুন সংসার শুরু হয়েছে আমার। তো সেই জায়গা থেকে আমি বন্ধু বান্ধব সেই হিসাবে বানাতে পারিনি বললেই চলে। তো এই পেজ বা চ্যানেল ওপেন করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কিছু নতুন বন্ধু আমার জীবনে যোগ করা, একঘেয়ে জীবনটা থেকে একটুখানি বিরতি, আর নিজের জীবনের ছোটোখাটো ঘটনা বা ছোটোখাটো অভিজ্ঞতা যেগুলোই আমার এইটুকু জীবনে হয়েছে, সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করা। ভালো লাগবে, খারাপ লাগবে, সাবস্ক্রাইব করো, ফলো করো, আমি বলবো না। আমি শুধু এটুকুই বলবো, পেজটা দেখো বা চ্যানেলটা দেখো, যদি ভালো লাগে সাথে থেকে যেও।